দোস্ত, চারদিকে তো আবহাওয়া খুব খারাপ, বাংলাদেশের অবস্থা খারাপ, যেটি সেটি মানুষের মায়ের পিঠে বাইন্ধে থুচ্ছে, চুরি ছিনতাইয়ের হার বাইরে গেছে। তাহলে কি করা যায়?
কি করতে হবে? তবে একটা কাজ করা যায় বন্ধু, ঘটনা হচ্ছে চাইনিজ শেখা যায়, বুঝলে?
চাইনিজ কি এটা?
চাইনিজ কুংফু, কুংফু কেরাতি, বুঝো না?
মানে এই কুংফু কেরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝো না?
তাহলে লাও চলো, আজকে থেকে শুরু করি।
হ্যাঁ,
ওস্তাদ আছে তোমার খোঁজে?
তাহলে কি খুঁজে দেখতে হবে। তবে চলো, আমরা বাড়ালে এমন কোনো কাজ আছে যে কাজ সফল হবে না?
তবে কুংফু শিখতেই হবে, আত্মরক্ষা, নিজের আত্মরক্ষা নিজে করতে হবে।
দেখি, শিখতে হবে, শিখবো। হ্যাঁ, নিজের জীবন বাঁচাতে হলে তাই করা লাগবে যে।
চলো যাই, তাই করা লাগবে।
মামা, ওই যে ওই সাইডে দেখো ভেঙে গেছে, ওটা দেখো না তুমি ওই জিনিসটা, ওটা কালকে ঠিক করে দেবো। হ্যাঁ
ঠিক আছে, আমি আগামীকালকে কাজটা ঠিক করে দেব।
হ্যাঁ, ওটা ঠিক করে দেবো তুমি।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে শোনো, আমার লোকজন বসে আছে, ফোন দিছে, আমি ওদিকে গেলাম। হ্যাঁ, তুমি ওই কাজগুলো করো কালকে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
জি। ছাতা খুলে না, কত ময়লা হয়ে গেছে, গাছ হয়ে গেছে অনেক।
আরে বড়,
আচ্ছা দোস্ত, ওই লোকটা কে এটা? দেখে চাইনিজ টাইনিজ মনে হচ্ছে।
ওরকমই তো লাগিচ্ছে, দেখো তো ভালো করে। চলো যাই দেখি তো, কথা কয় দেখি।
হ্যাঁ, দেখে চায়না চায়না মনে হচ্ছে। চলো যাই দেখি, দেখি কুংফু কেরা শিখবই।
চলো যাই কথা কয় দেখি। যাই কও, মনে হয় ভালোই হবে।
ভাই আসসালামু আলাইকুম।
What is সালাম?
সালাম বোঝে না, তো দেশি লোক না মনে হচ্ছে। এই আপনি কোথা থেকে আসছেন?
চুয়াকুমুকিচু
চায়নার লোক নাকি? এটাই মনে হয় কাজ হলে কুংফু কেরাতেই মনে হয় শিখায়।
দোস্ত দেখে মনে হচ্ছে চায়না চায়না। হুম হুম, চাইনিজ মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, এটা দেখতে হবে, আসলে ওরকমই তো লাগিচ্ছে।
আচ্ছা আপনি কি খেতে পারবেন?
দেখ,
চুকুমুকুচু
না দোস্ত, এই তো বুঝতে পারছি না।
চুকুমুকুচু।
আরে এটাই
হুম হুম, বুঝ দাঁড়া দোস্ত, পায়ে গেছি, এটাই সেই ওস্তাদ।
কাজ হবে। হ্যাঁ, এটাই শিখবই।
আমরা কুংফু এবার শিখবই, কুংফু শিখে এত
দুইজনে বোকা।
স্যার কুংফু শিখা বস পায়ে গেছি।
স্যার স্যার, আমার কুংফু শেখাতে হবে স্যার। স্যার আমরা তো মার্শাল আর্ট শিখতে চাচ্ছি, karate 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 karate.
কুংফু
Yes yes yes
হ্যাঁ হ্যাঁ,
ইয়া চুকুমুকু
yes, kung fu yeah yeah yeah, চুঙ্কু মুকু yeah.
ইয়া চু ইয়া চুকু
Your name?
সুপাদ
সুপাত
কুচু।
কে? সুপত নাম সুপাত সুপাত, এটা তো চাইনিজ পাত, মেলা রকমের পাত আছে।
সুপাদ, এটা আবার কি না? হ্যাঁ, অনেক।
ওই ভাইবে আমার লাভ নেই, আমার কুংফু শিখে উদ্দেশ্য। চলো আমরা কুংফু শিখবো, স্যারের কাছে যাই।
চলো চলো চলো।